আজকে আমরা বানাবো আম আর সুজি দিয়ে অপূর্ব স্বাদের একটি মিষ্টি রেসিপি। যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি শিউলির হেসেল, প্লিজ সাবস্ক্রাইব করুন। আর যদি ভালো লাগে আজকের এই ছোট্ট মিষ্টি রেসিপিটা শেয়ার করুন বন্ধুদের সঙ্গে। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক।
কড়াই ভালো করে গরম করে তাতে দেব ঘি এক চামচ। ঘিটা একটু গলবে। ঘি গলে গিয়েছে। আর ঘি গলানোর সময় কিন্তু খেয়াল রাখতে হবে যেন ধরে না যায়, মানে পুড়ে না যায়। ঘি পোড়ার গন্ধ একদম ভালো লাগে না। আচ্ছা, আমি দুটো এলাচ আর একটা দারচিনির ছোট টুকরো দিয়ে দিলাম। এলাচটা ফাটিয়ে দিয়েছি, একটু ভাজা ভাজা করব। গ্যাসের ফ্লেম কিন্তু একেবারে লো থাকে। একটু ভাজা ভাজা হচ্ছে, সেই সময় আমি আরেক দিকে কাজু আর কিশমিশটাও দিয়ে দিচ্ছি। একসঙ্গে সবই একটু ভাজা ভাজা হোক। তেজপাতা দিয়ে দিলাম একটা। মিনিট দুয়েক কনস্ট্যান্ট নেড়ে নিলাম, কিন্তু পুড়ে যাবে না, সেটা খেয়াল রাখতে হবে। এবার আমি নেব সুজি। এটা এক বাটি আমি সুজি নিয়েছি। মাপটা আমি দেখিয়ে দিচ্ছি, যেরকম সেরকমভাবেই করবেন। আর ঠিক এভাবেই দেব কাঁচা সুজি। একটু সুজিটা আপনারা বেছে নেবেন, ঝেড়ে বেছে নেবেন। অনেক সময় সুজিতে না এমন কিছু মুখে বাঁধে, কিচকিচ করে, সেগুলো একটু দেখে ঝেড়ে বেছে নেবেন। তো এভাবে আমি ঘিটার সঙ্গে বাকিটার সঙ্গে সুজিটা মিশিয়ে ভালো করে একটু ভাজা ভাজা করব। ঢিমে আছে অবশ্যই। একটু ফ্লেমটা মিডিয়াম করে দিলাম। আমি আজকে সুজিটা একটু লালচে করেই ভাজবো, তাতে টেস্টটা ভীষণ ভালো আসবে। সেই জন্য একটু ফ্লেমটা মিডিয়াম করে ভাজছি। আর কাঁচা গন্ধটাও চলে যেতে হবে। দুর্দান্ত স্বাদের রেসিপি তৈরি হচ্ছে আজকে। লালচে করে ভেজে নিয়েছি। এবার কিন্তু গ্যাসের ফ্লেম একেবারে কম করে দেব, দিয়ে আরও দু মিনিট একটু ভাজবো। আর গ্যাসের ফ্লেম কম করে তবেই আমি বাকি উপকরণটা ঢালবো, না হলে কিন্তু একটু নষ্ট হয়ে যেতে পারে মিষ্টিটা। তো সেই জন্য ফ্লেমটা একেবারে কম করে দু এক মিনিট একটু ভাজা ভাজা করব। এবার আমি ধীরে ধীরে দুধ ঢালবো। খুব হাই ফ্লেমে সুজির সঙ্গে দুধ মেশালে কিন্তু সুজিটা দলা পাকিয়ে যায়, সেই জন্য এইভাবে আর ধীরে ধীরে দিতে হবে। আর একটু দুধ দেব। টোটাল আমি পাঁচশো দুধ দিলাম, মানে হাফ লিটার। ভালো করে মিশিয়ে দেব দুধের সঙ্গে। আর অবশ্যই ঢিমে আছে রান্নাটা হচ্ছে।
এইভাবে আমি দু মিনিট রান্না করব। খুব সামান্য নুন দেব একটু ব্যালেন্স করার জন্য, আর এই সুজিটাও একটু সিদ্ধ হয়ে যাবে, ঠিক এই সময় নুনটা দেব। সবটা সুজি আর দুধ ভালো করে মেশানো হয়ে গেলে তারপরে আমি দেব চিনি। চিনি কিন্তু আমি হাফ বাটি দিচ্ছি। হাফ বাটি সুজি দিয়েছিলাম, হাফ সরি এক বাটি সুজি দিয়েছিলাম, আর আমি চিনি দিচ্ছি হাফ বাটি। দিয়ে ভালো করে আবারও মিশিয়ে দেবো। ঢিমে আঁচে কিছুক্ষণ রান্না করব, যতক্ষণ না এই চিনিটা গলে যাচ্ছে। এটা কিন্তু আমার একটু বড় দানা চিনি, গলিয়ে নেব, একটু রান্না করব। এটা একটু রান্না হবে। এখন আমি অন্য আরেকটা কাজ সেরে ফেলছি, আসুন। আর এটা মাঝে মাঝে কিন্তু নাড়তে হবে। এবার আমি পাকা আম নিয়েছি এক বাটি। এক বাটি বলতে এখানে আমি দুটো আম নিয়েছি, পাকা দুটো আম নিয়ে ছোট করে পিস করেছি, আরও ছোট করা যেতে পারে। এইবার এই আমটা নিয়ে আমি মিক্সার গ্রাইন্ডারের বলে দিয়ে দিচ্ছি। দুটো বড় সাইজের আম নিয়ে নিলাম। খুব সামান্য জল দিচ্ছি, জল না দিলেও হয়, পেস্টটা ভালো করার জন্যই জলটা যতটুকু লাগে দেব। দিয়ে একটু পেস্ট বানাবো, স্মুথ পেস্ট। Paste ready. খুব অল্প সময় লাগে আমের পেস্ট বানাতে, দুবার ঘোরালেই হয়ে যায়। দেখুন এরকমই খুব স্মুথ পেস্ট হয়ে গিয়েছে। তারপর সামান্য দু একটা একটু আমের টুকরো থাকলেও মুখে লাগলে ভালো লাগবে, সেটা অসুবিধা নেই। যাই হোক, পেস্টটা আমাদের রেডি হয়ে গেছে। এটা এবার একটা পাত্রে আমি ট্রান্সফার করে নিচ্ছি। আর যতটুকু লেগে আছে এটা একটু ধুয়ে নেব। দিয়ে দিলাম বাটি ধোয়া জল, এবং সেটা খুবই অল্প, ভালো করে মিশিয়ে দেব। এবার ঠিক এতটা পরিমাণ হয়েছে। সুজিটা কত দূর হলো একটু দেখব। দু তিন মিনিট এটা রান্না হচ্ছিল, আর সেই সময়ে আমরা আমটাকে বানিয়ে নিলাম। দেখুন ঠিক এমনই হয়েছে যখন সুজিটা সুজি সেদ্ধ হয়ে গিয়েছে। সিদ্ধ হয়ে যাওয়ার পরে আমরা এবার বাকি কাজটা করব। গ্যাসের ফ্লেমটা কিন্তু লো থাকবে। একটু মিশিয়ে দিলাম সবটা ঠিক করে। এবার ধীরে ধীরে আমের পাল্পটা আমি ঢালবো, যেন আমটা না দুধের মধ্যে গিয়ে কেটে যায়, সেই জন্য কিন্তু গ্যাসের ফ্লেমটা একেবারে লো করতে হবে, করে এইভাবে মেশাতে হবে।
এবার সবটা খুব ভালো করে আমি মিশিয়ে দিলাম, খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। এটা দু মিনিট রান্না করব। বাটি ধোয়া জল একটু দিয়ে দিলাম। আর শেষের দিকে গ্যাসের ফ্লেমটা আমি একটু বাড়িয়ে দেবো। প্রথমে তো দু মিনিট রান্না করব, তারপর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম থেকে হাইয়ের মধ্যে রেখে আরও দু তিন মিনিট রান্না করব। আর তখন কিন্তু গ্যাসের ফ্লেম বাড়ানোর পরে অবশ্যই এভাবেই নাড়তে হবে, যেন ধরে না যায়, নিচে না বসে যায়। আর খুব ভালো করে রান্নাটা করতে হবে, কাঁচা গন্ধ যেন চলে যায়, আমের দুধের সবটার যেন একটা পাকানো ভাব থাকে মিষ্টিটার মধ্যে, কোনো যেন কাঁচা গন্ধ না থাকে, সেজন্য খুব ভালো করে এইভাবেই একটু রান্না করতে হবে সময় দিয়ে। তবে আরেকটা কথা, খুব বেশি কিন্তু ঘন করা যাবে না, এটা ঠান্ডা করার পর ঘন হয়ে যায়, সেই জন্য একটু পাতলা অবস্থাতেই নামাতে হবে। আর যদি আপনি মনে করেন এর বরফি খাবেন, তাহলে একটু টান করে নামাবেন, যেমন বরফির মতো একটা প্লেটে ঘি ছড়িয়ে স্প্রেড করে দেবেন, বরফির মতো কেটে নেবেন, রেডি হয়ে যাবে। আমার রান্না কমপ্লিট। এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিচ্ছি। দেখুন এইরকমই হবে। আরও দু এক মিনিট রান্না করতে পারেন। আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে দিলাম, দিয়ে কিছুক্ষণ এখানে রেখে আমি সার্ভ করব। আর মিষ্টিটা অবশ্যই কিন্তু আপনারা একটু টেস্ট করে নেবেন। সার্ভ করব আমরা। আমরা সার্ভ করেছি। এবার উপর থেকে একটু পেস্তা কুচি ছড়িয়ে দেব। খেতে দেখতে সবটাই খুব সুন্দর লাগবে। আপনারা স্যাফরনও দিতে পারেন, জাফরান যেটা সেটাও দিতে পারেন। তৈরি হয়ে গেল আমাদের আম সুজির এই সুন্দর একটি মিষ্টি রেসিপি। অবশ্যই আপনারা বাড়িতে বানান। আর কেমন লাগলো আজকের রেসিপিটা অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। যদি ভালো লাগে এই রেসিপি অবশ্যই সাবস্ক্রাইব করুন শিউলির হেসেল, শিউলিস মোটিভেশনাল হাব আমাদের আরও একটি চ্যানেল শিউলিস মোটিভেশনাল হাবে চোখ রাখুন। আর এরকম ছোট্ট মিষ্টি রেসিপিটা, খুব সহজ রেসিপিটা শেয়ার করতে পারেন বন্ধুদের সঙ্গে।
তাহলে আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে আপনাদের সঙ্গে অন্য কোনো রেসিপিতে অন্য কোনো ভিডিও নিয়ে। আমি থাকবো আপনাদের সঙ্গে, আমি শিউলি, আর আপনারা থাকবেন অবশ্যই আমার সঙ্গে। আমের মরশুমে এরকম আম দিয়ে সহজ একটি রেসিপি অবশ্যই বানান। সুজি আমের এই মিষ্টি রেসিপিটা খুব সহজ, খুব অল্প সময় লাগে।